আজকের বানান এবং রিডিং। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরছিলেন। দেখছো কিভাবে পড়ছি আমি? আবার দেখো, নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরছিলেন। এখন বানান সবাই দেখতে থাকো। দন্ত্য ন আকার না, ময় আকার মা, দন্ত্য জ, নামাজ, তালব্য শ আকার শে, মূর্ধন্য ষ আকার সে, শেষে দন্ত্য ন, বয় দীর্ঘ ইকার বি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, নবীজি। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়াকার বা, ডাবিন্দু হ্রস্ব ইকার রি, বাড়ি, ব হ্রস্ব ইকার বি, র, স হ্রস্ব ইকার সি, লয়াকার লে, দন্ত্য ন, বাড়ি ফিরছিলেন। নামাজ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি ফিরছিলেন। এখন আমার সাথে পড়বায় তোমরা। দন্ত্য ন আকার না, ময় আকার মা, অন্তঃস্থ জ, নামাজ, তালব্য শ আকার শে, মূর্ধন্য ষ আকার সে, শেষে, দন্ত্য ন, বয় দীর্ঘ ইকার বি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, নবীজি। নামাজ শেষে নবীজি। এটা সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বয়াকার বা, দন্ত্য হ্রস্ব ইকার রি, বাড়ি, ব হ্রস্ব ইকার বি, র, ফির, স হ্রস্ব ইকার সি, লয়াকার লে, ল, দন্ত্য ন, ফিরছিলেন। নামাজ শেষে নবীজি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বাড়ি ফিরছিলেন।